পুকুর থেকে দুপুরের স্নান শেষে বাড়ি ফেরার সময় জাতীয় সড়ক পারাপার হতে গিয়ে স্কুটির ধাক্কায় আশঙ্কাজনক একষট্টি ঊর্ধ্ব মহিলা কাজল দাস। বাড়ি বিশ্রামগঞ্জ থানার অধীন ইটভাট্টা এলাকায়। অন্যান্য দিনের মতোই কাজল দাস শনিবার দুপুরে একটি পুকুরে স্নান করে জাতীয় সড়ক পার হয়ে বাড়ি ফেরার সময় একটি নতুন নম্বরবিহীন স্কুটি দ্রুত গতিতে এসে তাকে ধাক্কা দেয়। স্কুটির ধাক্কায় জাতীয় সড়কে ছিটকে পড়ে মাথা ফেটে চৌচির হয়ে যায় কাজল দাসের। হাত, পা এবং বুকেও চোট লাগে তার। বিকট শব্দে ইটভাট্টা বাজারের মানুষ ঘটনাস্থলে ছুটে আসে এবং খবর দেয় বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং গুরুতর আহত কাজল দাসকে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসক আহতকে রেফার করে আগরতলা জিবি হাসপাতালে।
অ্যাক্সিডেন্টটা বিশ্রামগঞ্জ ইটভাট্টা। একটা বয়স্ক বয়স্ক লোক, মানে মহিলা ওই রাস্তা ক্রস করতে আসছিল, একটা আননোন নাম্বার মানে নতুন স্কুটি বাড়ি দিছে। হ্যাঁ, ভালো, মোটামুটি ভালো ইনজুরি হয়েছে মহিলা। মহিলা কিটা নামটা কাজল দাস, বাড়ি ইটভাট্টা, ইটভাট্টা, বয়স একষট্টি বাষট্টি কাছাকাছি। বিশ্রামগঞ্জ হসপিটাল আছে, বিশ্রামগঞ্জ ফায়ার স্টেশন।
কাজল দাস স্নান করে আইতে ছিল স্কুটি, তো বাটা ওই মেলের সামনে রাজুনাথের
তাই না?
বাষট্টি বছর সুশীল দাস। না, আমার বাবা মারা গেছে তিন বছর হয়েছে। আমার কেউ নাই ও দাদা, সবার সামনে দেখা দেয় নাই গো, আমার কোনো কিছু থাকে না। এরম বুড়া কপাল লই আইছি।